গোধূলি নামে আবেশে ভেজা আকাশ মেঘে ঢাকা পাশেতে তুমি প্রিয় আমার স্বপ্ন যেন আঁকা শীতল হাওয়া ছুঁয়ে যায় চুল শিহরণ জাগে মনে বৃষ্টির ফোঁটা পড়ছে টুকটাপ ছাদের কার্নিশ কোণে হাতেতে ধোয়া উঠা চায়ের কাপ দেয় তোমার চোখের গভীর দৃষ্টি কত কথা যেন ফোটে বাইরে ঝরছে শ্রাবণ ধারা এক রিমঝিম ঘরের কোণে আমরা দুজন সময় কাটে হিম জানলা দিয়ে তাকে দেখি সবুজ পাতায় জল ভেজা মাটির সোদাগন্ধে মনটা করে টলমল গোধূলি লগ্নে আকাশ জুড়ে রঙের খেলা চলে কমলা গোলাপি আবির রঙে মেঘেরা কথা বলে চায়ের কাপে চুমুক দিই আলতো করে হাসি তোমার মুখের স্নিগ্ধ মায়া বড্ড ভালোবাসি বৃষ্টির শব্দ ছন্দ তোলে অপূর্ব এক সুরে মনের ভেতর যত ক্লান্তি সব চলে যায় দূরে কেমন করে সময় কাটে যায় না তা বোঝা তোমার পাশে প্রতিটি ক্ষণ লাগে বড্ড সোজা নেই কোনো তারা নেই চিন্তা নেই কোনো পিছুটান শুধু তুমি আর আমি আছি আর বৃষ্টির গান চায়ের কাপটা শেষ হয়ে আসে তবুও রেস্টুকু থাকে তোমার আমার নীরব কথার প্রতিধ্বনি মাখে আলো আধারি বাড়ছে ক্রমে সন্ধ্যা নামে ধীরে তবুও এই মায়াবী ক্ষণ মন ছেড়ে না মন ছেড়ে না নড়ে বৃষ্টি ভেজা শীতল বাতাস আনে ফুলের গ্রান তোমার আমার ভালোবাসায় ভরে ওঠে প্রাণ গোধূলি আর বৃষ্টি মাখা এই যে বিকেল বেলা স্মৃতির পাতায় থাকবে লেখা আমাদের এই খেলা আরো কিছুক্ষণ থাকি বসে হাতে হাতটি রেখে বৃষ্টির গান শুনতে থাকি মুগ্ধ চোখে চেয়ে গোধূলির রং মিলিয়ে যায় রাত নামে যখন প্রিয়জনের পাশে থাকার সুখ রখে রবে আজীবন এই তো জীবন ছোট আনন্দ আনন্দকোনা তোমার সাথে এমন বিকেল হোক না আনাগোনা চায়ের কাপ আর বৃষ্টি ভেজা গোধূলির লগন চায়ের কাপ আর বৃষ্টি ভেজা গোধূলি লগন মনের মানুষ পাশে থাকলে স্বর্গ এই ভুবন ঝিরিঝিরি বৃষ্টি ঝরুক বাতাস বহুকে ধীরে তোমার আমার গল্প চলুক এই শান্ত নীরে বেলার মায়া জড়ানো এই স্নিগ্ধ ক্ষণ চিরকালের তরে বাঁধুক তোমার আমার মন এভাবেই যাক কেটে সময় ভালোবাসার ঘোরে বৃষ্টি নামুক চা থাকুক গধূলি আসুকও ভরে প্রিয় মানুষ তুমি পাশে আর কি আর কি বাঁচাই আর এই তো আমার স্বর্গসুখ এই তো পারাপাড় শুনছিলেন সুমন সারওয়ারকে ধন্যবাদ যারা শুনছিলেন